এই টুপিগুলো অ্যাক্সেসরির চেয়েও বেশি কিছু। নাইজেরিয়ায় পুরুষদের ফ্যাশন এরকম মানানসই টুপি ছাড়া পূর্ণতা পায় না।
These caps come in different designs and cultural symbols.
এই টুপিগুলো আলাদা আলাদা নকশা এবং সাংস্কৃতিক প্রতীকসহ পাওয়া যায়।
Growing up as a child, most of us learned how to style these caps, how to pick the pieces to complement what you're wearing.
শিশু বয়সে আমরা শিখেছি যে কিভাবে পোশাকের সঙ্গে মানানসই টুপিটি নির্বাচন করতে হয়।
এই টুপি কিভাবে মানানসইভাবে পরা যায় সেই গোপন সূত্র প্রকাশের আগে যিনি এটি পরেন তিনি কী বার্তা বহন করেন জেনে নেই। ইয়োরুবার পুরুষরা কেন এই টুপিকে এত গুরুত্বপূর্ণ ভাবেন সেটা জানা দরকার। লাগোসে ফেমি আদেকুম্বি ৫ বছর ধরে এই টুপির নকশা করছেন।
For example, this is the Etu fabric.
যেমন এটি আসল কাপড়,
It comes in a pinstripe blue, adorned with the powder blue and bright yellow.
powder blue এবং bright yellow সজ্জিত pinstripe blue হিসেবে এটি পাওয়া যায়।
This design is called the Hand in Hand.
এই নকশার নাম হাতে হাত।
It symbolizes friendship, relationships with people.
এটি মানুষের সঙ্গে বন্ধুত্বের প্রতীক।
Nigeria সংস্কৃতিতে পুরুষের টুপি সাংস্কৃতিক গুরুত্ব এবং একক ব্যক্তির অভিব্যক্তির প্রকাশ। একই সঙ্গে এটি ঐতিহ্য এবং আধ্যাত্মিকতার মধ্যকার গভীর সম্পর্ক তুলে ধরে। ফেমি এসব কিছু এক টুপিতে তুলে ধরতে পারেন।
This is a design by ours that we made with velvet, and the embroideries are supposed to mean Nigerians arguing with each other about politics.
এটি আমাদের জন্য আমাদের তৈরি মখমলের একটি নকশা, এবং এই এমব্রয়ডারির অর্থ হচ্ছে রাজনীতি নিয়ে একে অপরের সঙ্গে বিতর্কে জড়াচ্ছেন নাইজেরীয়রা।
This is Ace design.
এই টেক্কা নকশাটির ধারণাটি জনপ্রিয় কার্ড গেম থেকে এসেছে, আর আমরা নকশা করার সময় সেটির পাশে গাছ যোগ করেছি যাতে মানানসই অনুভূতি আসে।
It comes from the popular card games, and we designed them with trees beside them just to give it the accommodating feel.
এই টুপি ঠিকঠাক পরার গোপন কৌশল প্রকাশের আগে চলুন এটি কিভাবে তৈরি হয় জানা যাক। ইফে এবং ইজেবুর মতো নাইজেরিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিভিন্ন অংশের ১৩ জন স্থানীয় কারিগর কেন ফেমির সঙ্গে কাজ করছেন?
This is a popular town known for its techniques in handling, knitting of caps, and they've been doing this for over 100 years.
টুপি বানানোর কৌশলের জন্য এটি একটি জনপ্রিয় শহর এবং তারা এটি ১০০ বছরের বেশি সময় ধরে করছেন।
They are known for this particular profession, and we are going to be showing you ways on how we are going to make a complete cap from the cutting to the lining to the joining and the knitting process.
তারা এই সুনির্দিষ্ট পেশার জন্য পরিচিত এবং আমি আপনাদেরকে একটি সম্পূর্ণ টুপি কিভাবে তৈরি করা হয় সেটির কাটা থেকে বোনা পর্যন্ত সব পর্যায়ে দেখাবো।
This is my parents' work, and I love the work so much.
এটা আমার বাবা-মায়ের কাজ এবং আমি এই কাজ অনেক ভালোবাসি এবং আমি ১৭ থেকে ২০ বছর আগে থেকে এই কাজ করছি।
And I've been doing this work like 17 to 20 years ago.
This is where we make our knitting process for some of our caps.
এটা হচ্ছে সেই জায়গা যেখানে আমরা আমাদের কিছু টুপির বুননের প্রক্রিয়া সম্পন্ন করি।
The cap we're working on is going to be made with a powder blue design and a navy blue design.
powder blue এবং নেভি Blue ডিজাইনে এই টুপিগুলো তৈরি করা হবে।
It's going to take us about 2 to 3 days to complete the process.
এই প্রক্রিয়া শেষ করতে আমাদের ২ থেকে ৩ দিন লাগবে।
We love to use the original hand-woven cotton loom fabrics for our caps.
আমরা এই জন্য আসল হাতে বোনা সুতির তাঁতের কাপড় ব্যবহার করতে ভালোবাসি। আমরা এটি ২৩ সাইজের উপযুক্ত করে কাটব।
So we're going to be cutting this into a size 23, and we cut the swaths of fabric in the diagonal way to enable you be able to flip your caps on the sides.
আমরা কাপড়ের অংশগুলো কোনাকুনিভাবে কাটব যাতে টুপির পাশগুলো আপনি উল্টো করে ভাঁজ করার সুযোগ পান।
টুপির পাশটা উল্টানোর সুযোগ থাকা জরুরি।
We cut them into swaths of fabrics and we line them from the inside.
আমরা কাপড়টিকে কয়েক টুকরো করব এবং ভেতর থেকে লাইন করব।
We join the swaths of fabric, and the fabrics are cut into sizes because to be able to enable us get the right shape of the cap.
এরপর টুকরোগুলোকে একত্র করব এবং নির্দিষ্ট মাপে কাটব। এইভাবে আমরা সেগুলোকে সঠিক মাপে আনতে পারব। এখন আমরা সেগুলোকে একত্র করছি এবং ভেতর থেকে লাইন করছি।
So we join them together and line the fabrics from the inside.
কাপড়ের লাইন তৈরি শেষ করার পর সেটিকে বুনন প্রক্রিয়ায় নিয়ে যাব এবং বুনতে শুরু করব।
When we are done with the line of the fabrics, we take it to the knitting process and start knitting. Knitting usually takes a couple of days to complete because every stitch is done by hand, and we have to take our time and make sure that the products are as fine as they've been for centuries.
বোনার কাজটি শেষ করতে সাধারণত কয়েকদিন লেগে যায়, কারণ প্রতিটি সেলাই হাতে করা হয় এবং আমরা নিশ্চিত করতে চাই যে পণ্যটি গত কয়েক শতক ধরে যেভাবে সুন্দরভাবে তৈরি হচ্ছে সেভাবেই তৈরি হবে। এরপর সেটিকে পিটিয়ে সমান করার কাজ করা হয়।
And once it's done, we take it to the beating pad where it is well beaten to give it a final flat form that keeps the originality of the embroideries.
এইভাবে টুপিটার এমব্রয়ডারির মৌলিকতা ধরে রাখা হয়।
স্থানীয় কারিগররা ফেমির টুপিগুলো তৈরি করেন, এতে করে সেখানকার সম্প্রদায়ের উপকারও হয়। টুপিগুলো গোটা বিশ্বেই বিক্রি হয়। নাইজেরিয়ার অর্থনীতিতে যেমন এই টুপি অবদান রাখছে, তেমনি ইউরোবা সংস্কৃতিও ধরে রাখছে।